আমি ডক্টর এস কে বৈদ্য। আজকে আলোচনার বিষয় হচ্ছে নরম পানীয়, যেটাকে আমরা cold drinks হিসাবে জানি। তো এই নরম পানীয় cold drinks আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ, সেই বিষয় নিয়ে আমি দু চার কথা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। এই নরম পানীয়ের প্রথম প্রচলন করেন নিকোলাস পল সতেরোশো উননব্বই সালে জেনেভায়। তারপর কোলা জাতীয় নরম পানীয় আবিষ্কার করেন জন এস পেমবার্টন আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার আটলান্টায়। এরপর আঠেরোশো একানব্বই সালে ক্যান্ডলার কোকাকোলার পেটেন্ট নেন। আঠেরোশো অষ্টানব্বই সালে পেপসি কোলা এবং ক্রমান্বয়ে নানা জাতীয় পানীয়ের সৃষ্টি, প্রবর্তন এবং প্রচলন চলতে থাকলো। আজকাল সারা পৃথিবীতে নরম পানীয়গুলির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে কোলা। কমলা, আদা, লেবু জাতীয় ফল ইত্যাদি দিয়েও ব্যাপকভাবে পানীয় তৈরি হচ্ছে। এইসব পানীয়গুলিকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। কার্বোনেটেড জল, নাম্বার দুই হচ্ছে সোডা ওয়াটার বা বুদবুদ ওঠা জল, এবং নাম্বার থ্রি ফলের নির্যাস বা নির্যাস মিশ্রিত পানীয়। এই সমস্ত পানীয়গুলিতে যেসব উপাদান যোগ করা হয় তাদের রাসায়নিক প্রকাশ, পরিমাণ এবং অনুপাতের উপর নির্ভর করে ওইগুলির স্বাদ এবং সুফল বা কুফল। উপাদানগুলি প্রধানত হলো জল, যেগুলো দিয়ে এই পানীয়গুলো তৈরি হয় তার মধ্যে জল আছে, কার্বোনেটেড জল বা তরলীকৃত কার্বন ডাইঅক্সাইড, চিনি, তরলীকৃত গ্লুকোজ, ফ্রুক্টোজ, ডেক্সট্রোজ বা বিকল্প কৃত্রিম মিষ্টি, artificial sweetener, tartaric acid, malic acid, সুগন্ধকারী রাসায়নিক পদার্থ, কৃত্রিম রং, তেল, সংরক্ষণকারী পদার্থ ইত্যাদি। এগুলি ছাড়া উত্তেজক উপাদান দেওয়া হয়, যেমন ক্যাফিন। সুগন্ধ হওয়ার জন্য বা উত্তেজনা বাড়াবার জন্য যেসব উপাদান যোগ করা হয় সেসব অবশ্য ব্যবসার গোপন কথা, যেটাকে আমরা জানি ট্রেড সিক্রেট হিসাবে। বিশেষ করে সুগন্ধি এবং উত্তেজক উপাদান যোগ করার ফলে এইসব পানীয় একবার গ্রহণ করলে আবার গ্রহণ করার প্রবণতা বাড়ায় এবং ক্রমে ক্রমে খাওয়ার ইচ্ছার নেশাও ধরায়। সাময়িক উত্তেজনা, স্ফূর্তির ভাব, তৃষ্ণা নিবারণ এবং পান করার আকর্ষণে বা নেশায় পান করতে ভালো লাগাই হলো কিন্তু এদের একমাত্র কাজ। তবে ফলের রসের পানীয়তে কিছু শক্তিদায়ী বা পুষ্টিকর বা নিউট্রিশন থাকে, সেগুলি কিছুটা কাজ হয়। কিন্তু ফলকে এভাবে পানীয় করে খাওয়ার চাইতে ফল হিসাবেই বিশেষ করে টাটকা অবস্থায়, ফ্রেশ অবস্থায় খাওয়া আরও বেশি উপকারী। সংরক্ষিত ফলের রসে আবার রাসায়নিক সংরক্ষকও থাকে বলে তার কিছু কিন্তু কুফল খারাপ হওয়ার সম্ভাবনা শরীরের মধ্যে অবশ্যই আছে। ফলের রস ছাড়া অন্যান্য নরম পানীয়গুলি দীর্ঘদিন পান করলে অনেক ক্ষতিকর প্রভাব ফেলে। কারো কারো ক্ষেত্রে স্বল্প সময়ের ব্যবধানেই ক্ষতিকারক কাজ দেখা যায়। ক্ষতির দিক ছাড়াও এইগুলির গুণমান বা ফুড ভ্যালু হচ্ছে শূন্য। অর্থাৎ আমরা যেটা জানি যে কোনো খাদ্যের যে একটা ফুড ভ্যালু থাকে, কিন্তু এই সমস্ত কোল্ড ড্রিঙ্কসের ফুড ভ্যালু একেবারেই শূন্য, কিছুই নেই বললে চলে। একমাত্র গ্লুকোজের কিছু পরিমাণ ক্যালোরি যোগান হয়। এই জন্য এই পানীয়গুলিকে বলা হচ্ছে এমটি ক্যালোরি শ্রেণীভুক্ত বা এদের আনহেলদি ডায়েট কিন্তু আমরা বলে থাকি, অস্বাস্থ্যকর খাদ্য বলা হয়। আরও এই কারণে যে এসব পানে খিদে কমে যাওয়ার ভোক্তাকে সাধারণ পুষ্টিকর খাদ্য খাওয়া থেকে বঞ্চিত হতে হয়।
এই ক্ষুধা মান্দ্যভাব খুব বেশি হয় যখন কোনো ব্যক্তি কোনো পানীয় নেশাগ্রস্ত হয়, কন্টিনিউভাবে কোনো cold drinks বা কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের প্রতি আকৃষ্ট হয়। এছাড়াও কিছু অন্যান্য ক্ষতিকারক দিকও আছে। অস্থিক্ষয় বা অস্টিওপোরোসিস, অর্থাৎ হাড়ের ক্যালসিয়াম মাত্রাতিরিক্ত কমে যাওয়া, দাঁতের এনামেল ক্ষয়, গ্যাস অম্বল, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটি, পেটের নানা রকম গোলযোগ, অগ্নাশয়, স্তন বা বৃহদন্ত্রের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। হাঁপানি এবং অ্যালার্জির সম্ভাবনা ষোলো আনা। ঋতুর বিশৃঙ্খলা অর্থাৎ মেয়েদের মেনস্ট্রুয়াল ডিস্টার্ব, মেনস্ট্রুয়াল সমস্যা কিন্তু হয়। বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি হতে পারে এবং গর্ভস্থ শিশুর ক্রোমোজোমে বিকৃত হতে পারে। রক্তের কোলেস্ট্রল এবং গ্লুকোজ বেড়ে যাওয়ার সম্ভাবনা, হৃদয় স্পন্দন বা হার্ট রেটের পরিবর্তন হয়, ব্যাঘাত হয়, স্নায়ুর গণ্ডগোল, ত্বকের সমস্যা, ত্বকের বিভিন্ন প্রবলেম দেখা দেয়। পানীয় তৈরি করার সময় পরিশুদ্ধ জল ব্যবহার না করলে জীবাণু সংক্রমণ বা অন্য কিছু দূষণেরও কিন্তু সম্ভাবনা থাকে। কোনো কোনো সময় কিছু পানীয়তে কোনো কোনো খনিজ পদার্থ যোগ করা হয়, যেসব ক্রমাগত গ্রহণ করলে খনিজ পদার্থগুলির আধিক্যজনিত কুফলও দেখা যায়। অর্থাৎ কন্টিনিউ যদি আমরা এসব নিই তাহলে কিন্তু তার আধিক্যজনিত সমস্যা শরীরের মধ্যে দেখা দেয়। বিশেষ করে শিশু এবং কিশোরদের এই সমস্ত ক্ষতিকর প্রভাবগুলি এবং নেশা হওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছে, যেমন উত্তেজনা এবং খাওয়ার ইচ্ছা কমে যাওয়া, যেটাকে আমরা বলি লস অফ অ্যাপেটাইট, অ্যানোরেক্সিয়া বলা হয়, মেজাজ বা ব্যবহারের অসঙ্গতি হয়, মনোযোগ নষ্ট হওয়া ইত্যাদি হতে পারে। অর্থাৎ প্রায় বলা যায় ইংরাজিতে যাকে বলে what not বা কি নয়। তাহলে জানলেন cold drinks আমাদের শরীরের কতভাবে প্রভাব ফেলে, কী কী ক্ষতি হতে পারে। এই বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আজকে এই পর্যন্তই, প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ।